পরে আপনি আমাদেরকে বলবেন যে রাফি ভাই নাই কেন? আমি কিন্তু একবারও বলি নাই আছে। যেমন তুফানের সময় সবাই বলছেন যিশু কোথায়, যিশু থাকছেন, এবার আইটেম সঙ্গে দেখছি তামান্না ভাটিয়া নাকি থাকছেন। তো আপনি এত আশা করেন না, কেউই না থাকতে পারে। তো আমি বলছি আমরা যেহেতু অফিসিয়ালি বলি না এখনো, তো আপনারা শান্ত থাকেন আর একদিন ওয়েট করেন। আমি বলবো যে এটা তো চমক, চমক হলে গিয়ে দেখলেই ভালো লাগে আসলে। কিন্তু আপনারা যদি আগেই বলে দেন এই চমক থাকছেন, তখন যদি না থাকে দর্শক কষ্ট পায়, আবার থাকলেও এটা এক্সাইটিং লাগে না আসলে। তো আমরা যেহেতু অফিসিয়ালি বলছি না, আমরা কে কে আছেন সিনেমাটা দেখেন, একটা দিন বাকি আছে, তো আমার মনে হয় আপনাদের মন ভরে যাবে। বিশ্বাস করেন সিনেমাটা আমরা বানানোর চেষ্টা করেছি, আপনারা আসলেই যারা সিনেমা ভালোবাসেন তাদের ভালো লাগবে এই সিনেমাটা আসলে। Thank you Tanim, thank you সুন্দর প্রশ্ন করার জন্য।
এবার আর কে আছেন প্রশ্ন করতে চান?
যে আমি সজল খান, বিজয় টিভিতে কাজ করি। প্রথমে আমি সাকিব ভাইকে এবং সাবিলা নূরকে দুইজনকে একটা প্রশ্ন করতে চাই যে যেহেতু নতুন একটি জুটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সাবিলা সাকিব জুটি, সাবিলাকে আমরা ছোট পর্দায় দেখতে অভ্যস্ত, তিনি আসছেন বড় পর্দায়, আর সেটা হচ্ছে মেগাস্টার সাকিব খানকে, মানে সাকিব খানের সিনেমায়। তো তার অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল বা এই স্বপ্ন কখনো দেখেছেন কিনা আপনি যে সাকিবের বিপরীতে কাজ করবেন কিনা?
ভাইজান, ভাইজান, ভাইজান।
আর সাকিব ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে ছোট পর্দায় একজন অভিনেত্রীর সাথে কাজ করেছেন, এটা নিয়ে যেমন আমাদের ছবিতে অনেক আলোচনা হচ্ছে যে।